বিজ্ঞানের যে কোনো শাখায় পরিমাপ খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। কেন ইম্পর্টেন্ট? কারণ পরিমাপ যা করা যায় না তা বিজ্ঞানের শাখার মধ্যে অন্তর্ভুক্ত হয় না। এটা একটা মাথায় ঢুকিয়ে নাও। বিজ্ঞানের তো কিছু ফিলোসফি আছে, কিছু দর্শন আছে। এই যে সাবজেক্টটা, এই সাবজেক্টটা তো একক এবং পরিমাপ, এই বিষয়টা কিন্তু সর্বত্র যে কোনো বিজ্ঞানের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা বায়োলজি হোক, কেমিস্ট্রি হোক বা আদার সায়েন্স হোক, ম্যাথামেটিক্স বাদ দিয়ে। ম্যাথামেটিক্সে শুধুমাত্র পরিমাপ করা হয়। কি পরিমাপ করা হয় না, সংখ্যা দিয়ে কাজকর্ম করা হয়, ঠিক আছে। পরিমাপের বিষয়টা কিন্তু এখানে ডিরেক্টলি ম্যাথামেটিক্স থাকে না। যাই হোক, তো ম্যাথামেটিক্সটাকে আমরা একটুখানি সাইড নিচ্ছি এই মুহূর্তে, ম্যাথামেটিক্স আমাদের লাগবে। তো একক এবং পরিমাপের এই চ্যাপ্টারে আমরা যেটা আলোচনা করব, কার পরিমাপ? বস্তুর পরিমাপ। বস্তুর পরিমাপ, বস্তুকে পরিমাপ করা যায়? এটা একটা বড় প্রশ্ন। বস্তুকে পরিমাপ করা যায় না। ধরো এই কলমটাকে বললাম পরিমাপ করো তো, তুমি বল, তখন তোমার একটা সহজ প্রশ্ন হবে যেটা কি পরিমাপ করব, এর ভর না দৈর্ঘ্য না ঘনত্ব না কি? তাহলে পরিমাপ করতে হলে বস্তুর কোনো গুণ লাগে, তাই না? বস্তুকে পরিমাপ করা যায় না, বস্তুর কোনো গুণকে পরিমাপ করা যায়। তাহলে পরিমাপযোগ্য যে রাশি, রাশি মানে সংখ্যা, কিন্তু রাশি মানে কি? সংখ্যা। পরিমাপযোগ্য যে সমস্ত গুণাবলী, পরিমাপযোগ্য গুণ হতে হবে বস্তুর যে গুণ, সেটা হচ্ছে ভৌত রাশি, তাকে বলা হবে ভৌত রাশি। অর্থাৎ বস্তুর ভর একটা ভৌত রাশি, বস্তুর ভর ভৌত রাশি, দৈর্ঘ্য ভৌত রাশি, ঘনত্ব ভৌত রাশি ইত্যাদি ইত্যাদি ভৌত রাশি, এদেরকে পরিমাপ করা যায় ইত্যাদি। বহু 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 ভৌত রাশি রয়েছে, অজস্র ভৌত রাশি রয়েছে। তো তখন বিজ্ঞানীরা এটাকে, ভৌত রাশিটাকে ভাবলেন যে এত ভৌত রাশি খুব মুশকিলের বিষয়, লক্ষ লক্ষ ভৌত রাশি, কোটি কোটি ভৌত রাশি, তুমি ইচ্ছে মতো বানাতেও পারো, কোনো ব্যাপার না। অবশ্যই সেটা যদি বস্তুর সঙ্গে সম্পর্কিত হলে ভালো হয়, না হলে তোমাকে বলা হয় যেটা কোনো ইউজ নেই। ইউজফুল ভৌত রাশিদের নিয়ে খুব সমস্যা। যাই হোক, তো ভৌত রাশি নিয়ে যখন আমাদের আলোচনা করতে হলো, তখন আমাদের ভাবতে হলো যে আচ্ছা, তাহলে ভৌত রাশিদের একটা মুশকিল হচ্ছে যে এদের না দুটো টাইপ তৈরি হলো। কি তাই টাইপ তৈরি হলো? এদের দুটো টাইপের মধ্যে কেন এলো এই টাইপগুলো সেটাকে বুঝতে হবে। ফিজিক্স তো একটু বুঝতে হয়, বুঝতে পারলে অনেক ইজি, না হলে খুব বিপজ্জনক বিষয়, খুবই বিপজ্জনক বিষয়। তো ভৌত রাশির দুটো বিষয় এলো, সেটা হচ্ছে 1 নম্বর, 2 নম্বর। প্রথমটা এলো হচ্ছে ফান্ডামেন্টাল বা মৌলিক। আমি বাংলা বলছি, লিখছি ইংরেজিতে। ফান্ডামেন্টাল অর্থাৎ মূল। আর একদল এলো তারা হচ্ছে লব্ধ বা ডিরাইভড।
ডিরাইভড। ওকে, ভৌত রাশির এই যে দুটো অংশকে পেলাম আমরা, একটা হচ্ছে ফান্ডামেন্টাল, একটা ডিরাইভড, এদের বিষয়টা কি এবার একটু আলোচনা করা যাক। দেখো, ভৌত রাশির এই যে ফান্ডামেন্টাল বলতে আমরা বুঝবো যে এদের পরস্পরের সাথে পরস্পরের কোনো সম্পর্ক নেই। সম্পর্ক নেই বলতে এরা একে অপরের উপর নির্ভর করে না। এরকম প্রথম দিকে একদম যখন আমাদের মোটামুটি সায়েন্সটা, বিজ্ঞানটা বিশেষত একটা জায়গা আনার চেষ্টা হলো, একটা পেরিফেরির মধ্যে আনার চেষ্টা হলো, একটা রুলের মধ্যে, নিয়মের মধ্যে আনার চেষ্টা হলো, তখন বিজ্ঞানীরা দেখলেন তিনটে জিনিসকে পাওয়া গেল। একটা হচ্ছে কি ভর, যেটাকে এম দিয়ে প্রকাশ করা হয়, ক্যাপিটাল এম লিখছে এখন, এটাকে স্মল এম দিয়েও লেখা হয়। একটা হচ্ছে এল দিয়ে লেখা হচ্ছে, আর capital L, L for length, M for mass, mass মানে ভর। আমি এখানে ইংরাজিটাও লিখে দিচ্ছি, mass, L for length, length, length মানে দৈর্ঘ্য। আর একটা এলো, সেটা হচ্ছে টাইম, টি, অর্থাৎ সময়, তাই তো? এই তিনটে জিনিসকে পাওয়া গেল যে এরা পরস্পরের উপর নির্ভর করে না, তাই এটা ফান্ডামেন্টাল। আর ডিরাইভড ইউনিট এদের কম্বিনেশনে তৈরি হবে। যেমন ধরো একটা ছোট্ট ডিরাইভড ইউনিট হতে পারে, এটা এরকম ভাবতেই পারি আমি যে এম বাই এল, এটা একটা ডিরাইভড ইউনিট, এটা হচ্ছে একক দৈর্ঘ্যে ভর, এর মানেটা হচ্ছে এটা একক দৈর্ঘ্যে ভর, মানে ভাগ করার মানে হচ্ছে একক দৈর্ঘ্য বুঝবে, বোঝা গেল? তাহলে একইভাবে এম বাই এল স্কোয়ারও আসতে পারে একটা, এটা মানে হচ্ছে একক ক্ষেত্রফলে ভর। আবার কেউ বলতে পারে না আমি এটাকে এম বাই এল কিউব করতে পারি, তাহলে একক আয়তনে ভর। কেউ M by L to the power 4 করতে পারে, ফিজিক্যালি এটা খুঁজে পাওয়া যাবে না, কারণ আমরা থ্রি ডাইমেনশনে আছি, তিনের উপরে গেলে আমাদের বুদ্ধি শেষ। তো এরকম অনেক রকম আমরা তৈরি করতে পারি, বা এল আর টি কম্বিনেশন বানাতে পারি, এম এল টির কম্বিনেশন বানাতে পারি, যা ইচ্ছা বানাতে পারি। ওকে, তো এখানে দেখো কিছু চিহ্ন দেওয়া হলো এম এল টি, তাই না? এই যে চিহ্নগুলোকে আমি দিলাম, এই চিহ্নগুলো দেওয়ার একটা উদ্দেশ্য আছে যে আমাদের এই গোটা আলোচনাটাকে আমরা ধীরে ধীরে ম্যাথামেটিক্সের দিকে নিয়ে যাবো, কারণ ম্যাথামেটিক্স ক্যালকুলেশন সুবিধা করে, আর কিছু করে না, আমাদের ক্যালকুলেশন সুবিধা হয়। অর্থাৎ তুমি ধরো লিখতে চাইছো ঘনত্ব, তো সেটা লিখতে হলে কি ভর ভাগ আয়তন এসব লিখবে, তার চেয়ে বরঞ্চ বাবা আমি চিহ্ন দিয়ে দিই, ভরের চিহ্ন এম দিয়ে দিলাম, এবার ঘনত্ব আয়তন একটা চিহ্ন আছে, আসবে সব, সেগুলো করব, নিশ্চয়ই করব। তাহলে সেই যে চিহ্নগুলো দেওয়া হলো, এই যে চিহ্নগুলো, এগুলোকে পরবর্তীকালে মাত্রা হিসেবে ব্যবহার করা হবে। এই চিহ্নগুলো ক্যাপিটাল লেখা আছে, এগুলো ক্যাপিটালে মাত্রা দেওয়া হয় এবং থার্ড ব্র্যাকেট দেওয়া হয়। তা মাত্রার চিহ্ন কি? এটা হচ্ছে এম ফর মাত্রা, এম এর মাত্রা, ওকে, আর এল, এল এর মাত্রা, টি, টির মাত্রা। অ্যাকচুয়ালি এগুলো মাত্রা চিহ্ন নয়, এগুলো মাত্রা চিহ্ন বলতে পারো। মাত্রা কোনগুলো? এই যে মাথায় যেটা আছে, মাথায় কি আছে? এটা কিছু নেই মানে 1 আছে, তাই এম এর মাত্রা কত? 1, এল এর মাত্রা কত? 1, টির মাত্রা কত? 1। তাহলে ভরের উপর ভরের ডিপেন্ডেন্সি কত দেওয়া আছে? 1-এ আছে। এল এর উপর এল এর ডিপেন্ডেন্সি কত? 1-এ। টির উপর টির ডিপেন্ডেন্সি কত? 1-এ। অর্থাৎ মাত্রার বক্তব্য হচ্ছে এখানে। এগুলো যদিও মাত্রার চিহ্ন মাত্র, সাধারণভাবে প্রথমে প্রথমে মাত্রা বের করতে হলে আমরা এমএলটি লিখতে হয়, এটা ম্যাথামেটিক্যাল মেথড। কিন্তু মাত্রা বলতে আমরা কিন্তু বুঝবো এই মাথার উপরগুলো, এইটা এইটা। যেমন ধরো এখানে ধরো এল স্কোয়ার, এল স্কোয়ারের মাত্রা যদি বলতে হয় যে আচ্ছা এটা এই জিনিসটার মাত্রা কত, এটা মানে হচ্ছে যে দৈর্ঘ্যের উপরও দুই মাত্রার নির্ভর করছে, অর্থাৎ মাত্রা 2, এল এর মাত্রায় 2। তাই বলে কি এটা এম এর মাত্রা 2 হবে? না, এম এর মাত্রা নেই তো, দেখতে পাচ্ছি না তো। যখন আমি কিছু দেখতে পাচ্ছি না তখন আমি সেটা বলতে পারি এর মাত্রা 0, কারণ to the power something 1 হয় এবং টির মাত্রা 0, এবং এটাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে দেবো। এটা হচ্ছে মাত্রার কনসেপ্ট আসছে এগুলো। দেখো এগুলো ম্যাথামেটিক্সটাকে আমরা আস্তে আস্তে ঢুকছি যে কখন শূন্য হচ্ছে। শূন্য হওয়া মানে হচ্ছে, ভালো করে বুঝবে, কোনো কিছুর পাওয়ারে শূন্য হওয়া মানে হচ্ছে সেটা নির্ভর করে না। ওকে, এটা আমি নোট ডাউন করছি, একদম ডিটেলসে নোট ডাউন করার চেষ্টা করবো আমি আমার মতন করে, তোমরা এটাকে নোট ডাউন করবে আশা করি, করলে ভালো হয়, মনে রাখবে ভালো করে যে পাওয়ার জিরো, পাওয়ার জিরো তার মানে হচ্ছে নির্ভর করে না। ওকে, নির্ভর করে না, সরাসরি আমরা বলতে পারি পাওয়ার জিরো মানে নির্ভর করে না। হ্যাঁ, সামটাইমস কনস্ট্যান্টের ক্ষেত্রে আমরা দেখব যে মাত্রা পাওয়ার রয়েছে অথচ সেটা কনস্ট্যান্ট, সেগুলোকে আমরা এই মুহূর্তে সাইড করছি। প্রাথমিকভাবে যে মাত্রা প্রবলেম করতে গেলে তুমি মাত্রা জিরোকে বলতে পারো যে মাত্রার উপর নির্ভর করছে না, মানে সেই বা পার্টিকুলার জিনিসের উপর নির্ভর করছে না। যেমন এখানে ভরের উপর নির্ভর করছে না, এখানে টাইমের উপর নির্ভর করছে না, বাট এল এর উপর নির্ভর করছে। ধরে নাও যে কোনো একটা কনস্ট্যান্ট আছে, সেই কনস্ট্যান্টটা এরকম, বা কোনো একটা কিছু কোয়ান্টিটি আছে, সেটা হচ্ছে M0 L0 T0। তাহলে আমরা কি বুঝবো এখান থেকে? এখান থেকে বুঝবো যে এটা ভরের উপর নির্ভর করছে না, লেন্থের উপর নির্ভর করছে না, টাইমের উপর নির্ভর করছে না। তার সাথে সাথে আরও একটা ইনফরমেশন আমাদেরকে মানে হতে পারে এরকম ইনফরমেশন যে এটা দুটো রাশির ভাগে আছে, অর্থাৎ অনুপাতও হতে পারে, অথবা আমি যেটা বলছি সেটা হচ্ছে অনুপাত বা রেশিও হতে পারে, ratio of same thing, same ভৌত রাশির রেশিও হতে পারে, কিন্তু সেম ভৌত রাশি, ভৌত রাশি মানে হচ্ছে ভৌত রাশি। কখনো ইংরেজি ভুলে যাই, কখনো বাংলা, খুব মুশকিলের বিষয় রে বাপু। আচ্ছা, সেম ভৌত রাশি উপর ব্যাপারটা হতে পারে যে এদের সেম ভৌত রাশি রেশিও হলেও কিন্তু এই ঘটনাটা আসবে। তাহলে পাওয়ার জিরো মানে আমরা কি বুঝবো? বুঝতে হবে যে এই নোটেশনটা মানেটা বুঝতে হবে যে এটা ভরের উপর নির্ভর করছে না, এটা টাইমের উপর নির্ভর করছে না, এখানে কেউই নির্ভর করছে না, কারোর উপর নির্ভর করছে না, এরকম হতেই পারে।
এই যে বিষয়গুলো আসছে যে ডিরাইভড ইউনিট, তাহলে এটা কি ডিরাইভড হবে না ফান্ডামেন্টালের মধ্যে পড়বে? অবশ্যই ডিরাইভড হবে, কারণ আমরা প্রকাশ করছি ফান্ডামেন্টাল দিয়ে, আমরা প্রকাশ করছি ফান্ডামেন্টাল দিয়ে ডিরাইভকে। এবার করে না করে না, আমি কি করবো? আমার তো কিছু করার নেই না। ভৌত রাশিরা পদার্থ তার নিজের গতিতে চলবে, পদার্থ তার নিজস্ব ধর্মে চলবে, আমার তো কিছু করার নেই। আমি শুধু অবজারভার, আমি শুধু অবজার্ভ করে যাব, দেখে যাব, হিসাব নিয়ে যাব, এটুকু আমার কাজ। এটা কেন এমন, সেটার জন্য আরো বড় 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 বিজ্ঞানীরা কাজ করছেন, ভবিষ্যতেও কাজ করে যাবেন। হয়তো তোমরা তাদের মধ্যে কেউ একজন হবে, নিশ্চয়ই হবে, কেন হবে না? খুব ভয়ঙ্কর সাবজেক্ট মনে হলো, অতটা ভয়ঙ্কর নয় সাবজেক্টটা, একটু মানে ফিলোসফি আছে। যাই হোক, এবার আমরা একটুখানি ইউনিট সিস্টেমের দিকে যাই, যেখানে যাওয়াটা খুব জরুরি। ইউনিট সিস্টেম, আমাদের সিস্টেমে ইউনিট সিস্টেমের একটা খুব ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, ইউনিট সিস্টেম। দেখো, ইউনিট সিস্টেমটা কেন প্রয়োজন হলো সেটা একটুখানি আমরা বুঝিনি। একটা ছোট গল্প আছে জেমস ওয়াটের, তাহলে গল্পটা থাকলে বুঝতে পারবো যে ইউনিট সিস্টেমটা কিভাবে ডেভেলপ হয়ে গিয়ে শেষ পর্যন্ত আজকের ইউনিট সিস্টেমে এসছে। জেমস ওয়াট, ব্রিটিশ বিজ্ঞানী জেমস ওয়াট, তিনি হচ্ছেন বাষ্প ইঞ্জিন বানালেন। তো বানানোর পর তিনি শুধু বিজ্ঞানী বলবো না, তিনি একজন ইঞ্জিনিয়ারও। তো জার্মানি থেকে তাকে ডাকা হলো, বলা হলো যে আপনি তাহলে আমাদের এই সিস্টেমটা, আপনার যে রেল, যে বাষ্প ইঞ্জিনের যে ব্যাপারটা, সেটা আমাদের তাহলে বিজ্ঞানীদের সাথে শেয়ার করুন বা বিজনেস করুন, যাই করুন। তো তিনি গেলেন জার্মানিতে। জার্মানিতে গিয়ে তিনি জার্মান বিজ্ঞানীদের এবং ইঞ্জিনিয়ারদের বোঝানোর চেষ্টা করছেন, হ্যাঁ এখানে এত মাপ, এখানে এত ফুট, ওখানে অত সেন্টিমিটার, সরি সেন্টিমিটার ছিল না, এখানে এত ফুট, এখানে এত পাউন্ডের একটা ওজন বসবে, এখানে এত পাউন্ড জল ঢালতে হবে, এত পাউন্ড কয়লা দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। জার্মান বিজ্ঞানী চুপ করে বসে শুনলেন, কিন্তু কিছুই বুঝলেন না। কেন? কারণ ব্যাপারটা বুঝবে কেন, ব্রিটিশরা ইউজ করতো fps পদ্ধতি, FPS, whereas জার্মানরা কিন্তু fps ইউজ করতো না। জার্মান তারা কিন্তু এই পদ্ধতিটা সম্পর্কে কিচ্ছু জানতো না, এই পদ্ধতি তারা জানতোই না, তাদের একটা আলাদা সিস্টেম ছিল। তাহলে ফলে কি হয়, জেমস ওয়াট কিছুতেই বোঝাতে পারছে না ফুট মানে কি। বলছে ভাই ফুটটা কি জিনিস, কার পা, পাউন্ডটা আবার কোত্থেকে এসে হাজির হলো? সেকেন্ডটা না হয় বুঝলাম, সেকেন্ড আমরাও সেকেন্ডেই মাপি, কিন্তু ফুট আর পাউন্ডটা কি? ফলে এই যে বোঝার অসুবিধাটা, তো ব্রিটিশরা সারা পৃথিবী জুড়ে আছে, তারা বললো আমরা এফপিএসই চালাবো। ফলে এমনি জার্মানদের সঙ্গে ব্রিটিশদের গন্ডগোল বেঁধেই আছে, দুটো বিশ্বযুদ্ধ অব্দি হয়ে গেছে। fps এর এই অসুবিধাটা থেকে আস্তে আস্তে বিজ্ঞানীরা বুঝলেন যে না, এইভাবে তো হবে না, এটা তো গেল একটা অন্য সাইড, কিন্তু বিজ্ঞানীদের মধ্যে, বিজ্ঞানী মহলে নিজেদের মধ্যেও তো একটা আদান প্রদানের বিষয় আছে, এটা আমরা কি করে করব? বিজ্ঞানীরা তখন বললেন যে এই আদান প্রদানের বিষয় করতে হলে আমাদের একটা আলাদা সিস্টেম নিয়ে আসতে হয়। এবং fps পদ্ধতিতে একটা অসুবিধা ছিল। আচ্ছা, fps এর ফুল ফর্মটা আমরা বলি, হ্যাঁ, cgs, fps এবং এমকেএস তিনটে পদ্ধতির কথা আমি এখানে লিখে দিয়েছি। cgs A C for centimetre, G for gram, cgs আসবে বলে আগে cgs চলে এসেছে দেখো, তারপরে সেকেন্ড। fps এ সেটা ফুট, পাউন্ড এবং সেকেন্ড। তো F for foot, P for pound, যদিও পাউন্ডের চিহ্ন কিন্তু মনে রেখো এলবি, এটা হচ্ছে পাউন্ড, পাউন্ডের চিহ্ন, এটা একটা খুব বিদিকিচ্ছির ব্যাপার fps এ। ফুট হচ্ছে এফটি এবং সেকেন্ড সেকেন্ড। এক্ষেত্রে cgs এবং এমকেএস এ তাও একটা মানা যায়। তো এখানে পাউন্ড কেন এলবি লেখা হচ্ছে এটা আমিও ঠিক পরিষ্কার আমার মানে মাথাতে নেই, কেন এটা এলবি এলো আমার মাথায় ঢোকেনি, এটা কোথাও পড়েছিলাম হয়তো বা, যে অত ঢুকে কাজ নেই। তাহলে তখন এই cgs পদ্ধতিটাকে আনা হলো একটা বিশেষ কারণে, কারণ এটা হচ্ছে একটা মেট্রিক সিস্টেম, এটা হচ্ছে একটা মেট্রিক সিস্টেম, এটার ইউজটা এখানে খুব একটা দারুণ ইউজ আছে। মেট্রিক, মেট্রিক মানে কি, এটা টেনে মাল্টিপ্লিকেশনে হয়। অর্থাৎ তুমি কি করতে পারো, ধরো তুমি 1 সেন্টিমিটারকে তুমি বেসিক ইউনিট অফ সেন্টিমিটার ধরেছো, এবার এটা যদি বাড়াতে হয় তুমি এটা কি করতে পারো, 10 গুণ করতে পারো, 100 গুণ করতে পারো বা ইত্যাদি তুমি বাড়াতে পারো। দেখো শূন্য একটা করে বেড়ে যাচ্ছে। এটা হচ্ছে মেট্রিক সিস্টেমের প্রধানতম ইউজ, এবং এখানে দশমিকের ব্যবহার করা যায় খুব ইজিলি। তোমরা মেট্রিকের দশমিকের ইউজ খুব ভালো করে জানো, যেমন 0.1, এটা মানে কত, 1/10। এটা মেট্রিক সিস্টেমে আমরা লিখছি। এটা মেট্রিক সিস্টেমে এই সুবিধা থাকার জন্য cgs পদ্ধতিটা ওয়ার্ল্ড ওয়াইড খুব পপুলার মানে হয়ে উঠলো। এবং এটা হচ্ছে কাদের সিস্টেম, এটা ফ্রেঞ্চ সিস্টেম, মানে ফরাসি, ফ্রেঞ্চ সিস্টেম। ভালো কথার অসুবিধা নেই। এবং ঠিক একই রকমভাবে আরেকজন বিজ্ঞানী, তিনি আবার ইতালির লোক, ইতালির একজন বিজ্ঞানী, নামগুলো খুব খটোমটো, নাম দিয়ে কাজ নেই। তো ইতালির একজন বিজ্ঞানী তিনি এমকেএস পদ্ধতিতে বললেন যে চলো ভাই আমরা একটু বড় করে দিই, কি না মিটার কিলোগ্রাম সেকেন্ড, মানে বুঝতেই পারছো যে এটা একটা যেন ইউনিট সিস্টেম নিয়ে যুদ্ধ চলছে। আমার ইউনিট সিস্টেম আমি ইউজ করবো, তোমার ইউনিট সিস্টেম তুমি ইউজ করবে, এটা করা বিদিচ্ছির ব্যাপার। তো ইটালিয়ান এক বিজ্ঞানী তিনি বললেন যে আমি বলবো মিটার, কিলোগ্রাম এবং সেকেন্ড। তো ভালো কথা, তুমি করতেই পারো। তো ফরাসিদের সঙ্গে খুব একটা অমিল নেই, কারণ মিটারকে সেন্টিমিটার কনভার্ট করতে আমরা পারো, কিলোগ্রামকে গ্রামে বা গ্রামকে কিলোগ্রাম, সেকেন্ড তো ওকে, that's okay. এই ফুট পাউন্ড সেকেন্ডটা কিন্তু মাঝখান থেকে হয়ে গেল আর বিদিকে ছিঁড়ে জায়গায় চলে গেল, কারণ ফুট এবং মিটারের মধ্যে সম্পর্কটা একটু মানে গিজিমিজি সম্পর্ক, ফ্র্যাকশনে আসে। ওরা মাইল ইউজ করে, আমরা কিলোমিটার ইউজ করি ইমুর দাঁড়িয়ে, এটা সমস্যার জিনিস। ওরা not use করে স্পিড মাপার জন্য, যেখানে আমরা সেটা ইউজ করি কিলোমিটার পার আওয়ার, বা কিলোমিটার পার আওয়ারের জায়গায় ওরা not use করে, এত নট, মানে আমরা নটটা ভালো বুঝি না আমরা, কারণ নটটা ইউজ হয় না।
তো যাই হোক, নটটা ইউজ হয় না বলবো না, এটা জাহাজ বা প্লেনের ক্ষেত্রে ইউজ হয়, আদারওয়াইজ আমাদের নর্মাল ইউজে হয় না, এবং বিজ্ঞান মহলে তো নটের ইউজ প্রায় নেই। তো 0.1 কে 1/10 লেখা গেল, এইভাবে লেখার ফলে আমাদের মেট্রিক সিস্টেমে এমকেএস এলো। এবার আরও একটা সিস্টেমকে আনতে হলো। এগুলো গুড, এগুলো খুব ভালো ইউনিট, খুব সুন্দর। যখন ইলেকট্রোম্যাগনেটিক থিওরি ডেভেলপ হলো, আমাদের ইলেকট্রিসিটি বা ইত্যাদি তৈরি হলো, তখন সমস্যা হলো, দেখা গেল যে এই তিনটে দিয়ে কোনো মতেই ওর রাশিগুলোকে প্রকাশই করা যাচ্ছে না, মানে ইভেন ডিরাইভড ইউনিটও আনা যাচ্ছে না। ভারী মুশকিলের বিষয়। তাহলে আমি সেই ভৌত রাশিগুলো প্রকাশ করবো কি করে? তখন একদল বিজ্ঞানী যারা এই বিষয় নিয়ে কাজ করছেন, তারা গসিয়ান ইউনিট নিয়ে চলে এলেন। গস একজন অসাধারণ ম্যাথামেটিশিয়ান তথা একজন পদার্থবিদ, মানে ইনি যে অ্যাকচুয়ালি কি এটা নিয়ে একটা রিসার্চ হতে পারে। গস একজন ম্যাথামেটিশিয়ান, খ্যাতনামা ম্যাথামেটিশিয়ান, অথচ তিনি তার ফিজিক্সে বহু কাজ আছে, অনেকটা নিউটনের মতন। তো গসিয়ান সিস্টেম আনা হলো, গসিয়ান সিস্টেমে ইলেকট্রোম্যাগনেটিক ইউনিট ইউজ করা হলো, তার মানে চারখানা কিন্তু নর্মাল ওয়ার্ল্ড ওয়াইড ইউজ হয়ে গেল। এইবার এত ইউনিট সিস্টেম, মানে ফিজিক্স পড়তে হলে আমাকে ইউনিট সিস্টেম আগে মুখস্থ করতে হবে, তার নিয়মগুলো মুখস্থ করতে হবে, ভাই তাহলে ফিজিক্স পড়ি কেন? বিরক্তিকর বিষয় না? তো সেই সব চিন্তা ভাবনা করে টোরে বিজ্ঞানীরা বসলেন একটা কনফারেন্সে। 1960-এ ফার্স্ট কনফারেন্স হলো, সেখানে এমকেএসকে প্রাধান্য দেওয়া হলো। আগে বলা হলো যে এমকেএসকে আমরা হ্যান্ডহেল্ড করলাম, এমকেএসকে ধরলাম, ধরে এবার আমরা ইউনিট সিস্টেমগুলোকে আস্তে আস্তে মডিফাই করব। তো স্টিল now এখন অবধি এমকেএসে শুধুমাত্র ছিল হচ্ছে ভর, কিলোমিটার মানে লেন্থ এবং সেকেন্ড। পরবর্তীকালে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে 7খানা ফান্ডামেন্টাল ইউনিট এসে হাজির হয়েছে, যেটা ছিল তিনটে, তিনটে থেকে হয়ে গেল এখন 7টা, 7 fundamental unit, fundamental unit, fundamental. তো বিজ্ঞানীরা মিলে যে এই যে সিস্টেমটা তৈরি করলেন, ফান্ডামেন্টাল 7খানা ফান্ডামেন্টাল সিস্টেম নিয়ে, 7খানা ফান্ডামেন্টাল ইউনিট সিস্টেম নিয়ে একটা নতুন সিস্টেম তৈরি করলেন, সেটাকে বলা হচ্ছে si সিস্টেম। তো আমরা si সিস্টেমটাকেই বেশি ব্যবহার করি। বিজ্ঞানীরা এখন si সিস্টেমটা ইউজ করেন, সে যে দেশেরই হোক, সে ব্রাজিলের প্রত্যন্ত অঞ্চলের বিজ্ঞানী তিনিও si ইউজ করেন, নিউ ইয়র্কের একজন বড় ল্যাবরেটরিতে বসে থাকা বিজ্ঞানী তিনিও si সিস্টেম ইউজ করেন। ফলে কি হলো, এবার দেখো কমিউনিকেশন কিন্তু অনেক ইজি হয়ে গেল, আমি কিন্তু পড়তে পারছি দুজনের কথাই, তাই না? তো si সিস্টেম এলো এবং বলা হলো যে এটা সারা পৃথিবীতে প্রত্যেক বিজ্ঞানী, প্রত্যেক দেশ এটা মেনে চলবে। এটা কনফারেন্সে ঠিক হলো, বিজ্ঞানীদের কনফারেন্স, একটু ভাবো, বেশ ভালো মজার জিনিস। বিজ্ঞানীদের কনফারেন্স এখনো হয়, সলভে কনফারেন্স বলে একটা কনফারেন্স প্রতি বছরই হয় সম্ভবত, যে কনফারেন্সের প্রথম দিকে ক্যান্ডিডেটদের মধ্যে যারা রয়েছেন তাদের কথা শুনলে তো কি বলবো আর, মানে ওদের একটা ছবি আছে, তোমরা সলভে কনভেনশন বলে গুগল সার্চ করতে পারো, সেখানে দেখতে পাবে সবাই নোবেল লরিয়েট, হয় নোবেল লরিয়েট নয়তো ভবিষ্যৎ নোবেল পেয়েছেন, এরকম একটা কনফারেন্স আর কি, কনফারেন্স টিম আর কি। ভাবার বিষয় এটা যে এতগুলো লোক মিলে এরা এত বড় কাজ করছেন, যে সিস্টেম ডেভেলপ করছেন। এটা একটা খুব আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে বিষয়টা, এই কনসেপ্টটা। তা সলভে কনভেনশন আমি সাইড করে যাচ্ছি। তো সাতখানা ফান্ডামেন্টাল ইউনিট নিয়ে তৈরি হলো আমাদের নতুন ইউনিট সিস্টেম বা ফিজিক্যাল সিস্টেম বা SI unit system. ওকে, এই সাতখানা দিয়ে বাদবাকি সব তৈরি হবে। সাতখানা কারা সেটা একটু আমরা দেখি। এই সাতখানা হচ্ছে আমাদের মূল সিস্টেমের অংশ। ওকে, দেখো এর মধ্যে আমরা কোন কোন জিনিসগুলো জানি এবং জানবো আস্তে আস্তে। দৈর্ঘ্য, ভর, সময়, এই তিনটে অবশ্যই ক্লাস 11-এর অংশ, 11 ক্লাস। ওকে, তড়িৎ প্রবাহ এইটা চলে আসবে ক্লাস 12-এ, এটা আসবে ক্লাস 12-এ, ক্লাস 12-এ। তাপগতীয় তাপমাত্রা এটা আবার চলে আসছে আমার ক্লাস 11-এ। পদার্থের পরিমাণ এটা কোথায় আসছে? এটা কেমিস্ট্রিতেও আসছে, এটা তোমরা আগেও পড়েছো, সব জায়গায় পড়েছো। মোল, এটা দীপন প্রাবল্য, এটা ক্লাস 12-এ আসছে, কিন্তু খুব সামান্য পরিমাণে আসবে। ওকে, তার মানে এই মুহূর্তে থেকে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই ইউনিট সিস্টেমগুলোকে ব্যবহার করে আস্তে আস্তে শিখবো। প্রতি মুহূর্তে প্রতিটা চ্যাপ্টারে আমরা এটা শিখবো। কিন্তু এটা এমন নয় যে তুমি একটা গোটা লিস্ট মুখস্থ করে ফেললে আর হয়ে গেল, তা নয়। কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারে দেখবে, এগোতে এগোতে দেখা যাবে যে প্রত্যেকটা চ্যাপ্টারে ইউনিট এবং মাত্রা নিয়ে আলোচনা একটা বিরাট জায়গা আছে, করা হয়েছে, প্রতি মুহূর্তে প্রতিদিন করা হয়েছে। মানে I mean যত তুমি এগোবে নতুন নতুন কোয়ান্টিটি জানবে আর তার মাত্রা এবং একক বলে দেওয়া হবে, তোমাকে বারবার বলে দেওয়া হবে, এবং আস্তে আস্তে একটা সময় তুমি দেখবে অটোমেটিক্যালি মাত্রা এবং একক সম্পর্কে তোমার ধারণা পরিষ্কার হতে থাকবে আস্তে আস্তে। ওকে, কেউ যদি ভাবে যে আমি এই চ্যাপ্টারটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব, তো আমি বলবো তুমি ভুল করছো, কারণ এই চ্যাপ্টারটা এইভাবে পরিষ্কার হওয়ার নয়। এটা থ্রু আউট the course, অর্থাৎ 11 এবং 12 থ্রু আউট the course এটা ক্লিয়ার হতে থাকবে আস্তে আস্তে। ওকে, এটা একবারে ক্লিয়ার হওয়ার নয়। তো আমরা প্রথম দিকে একদম ক্লাস 11-এর ফার্স্টে আমরা এই তিনটেকে নিয়ে আলোচনা করব, এটা পরে আসবে। তাপগতীয় তাপমাত্রা এটা পরে আসবে, এটা পরে আসবে যখন তাপমাত্রা নিয়ে আলোচনা করবো, তাপ নিয়ে আলোচনা করবো, থার্মোডাইনামিক্স নিয়ে আলোচনা করবো, তখন তাপগতিবিদ্যা নিয়ে আলোচনা করবো। কিন্তু এই তিনটে কি দিয়ে আমাদের মূল কাজ শুরু হবে, দৈর্ঘ্য, ভর এবং সময়। ওকে, তা প্রাথমিকভাবে আমরা একটু মাত্রার কনসেপ্টে যাই। মাত্রা এবং যে বিষয়টা থাকে আমাদের ইউনিট সিস্টেমে কিছু প্রবলেমও থাকে, যে মাত্রা এবং ইউনিট সিস্টেমে কিছু প্রবলেম নিয়ে আমরা একটুখানি ভাবনা চিন্তা করতে পারি। এবার একটু মাত্রা সম্পর্কে একটু বলেছিলাম, আবারও বলছি। মাত্রাকে প্রকাশ করা হচ্ছে এম, এল এবং টি, এই কটা দিয়ে প্রকাশ করা হচ্ছে। বিভিন্ন কোয়ান্টিটি আসবে, কোয়ান্টিটিগুলোর মাত্রাকে আমরা কীভাবে প্রকাশ করব ধীরে ধীরে ধীরে, জাস্ট এক্স ওয়াই জেড এর যে অ্যালজেব্রা সেরকমইভাবে কাজ করবে। পাওয়ার রয়েছে, পাওয়ারগুলো কাজ করবে। ওকে, মাত্রাকে আমরা এভাবে লিখবো, অথবা গোটাটাকে যদি লিখতে হয় আমরা এম এল টি, তিনটে, এই তিনটে মিলে একসাথে হয়ে গেল। যখন আমরা গোটা মাত্রা লিখবো তখন কমা মাঝখানে পড়বে না, no comma, no commas. Okay, মাত্রাহীন রাশিরাও রয়েছে, কিছু কিছু মাত্রাহীন রাশি রয়েছে, তবে মাত্রাহীন রাশিদের কিছু রুলস আছে যে এরা মাত্রাহীন রাশি হবেই। তো মাত্রাহীন রাশি বুঝতে হলে তোমাকে রাশিটাকে আগে জানতে হবে, তাই না? তবুও নিয়মটাকে জেনে রাখো, নিয়মটাকে নোট ডাউন করো। I will suggest you নিয়মটাকে নোট ডাউন করার জন্য। প্রথম নিয়ম, ratio of the same quantities. Ratio অর্থাৎ সেম জিনিসের ratio, ratio of same quantity. Same কোয়ান্টিটিতে যে রেশিও হয় তারা মাত্রাহীন হয়, সেম কোয়ান্টিটি। যেমন ভেলোসিটির সাথে ভেলোসিটি, ভেলোসিটি নেবো না সরি, স্পিডের সাথে স্পিড, মানে দ্রুতি ভাগ দ্রুতি, এদের মাত্রাহীন হবে, টি টিস। ওকে, এবং মাত্রাহীন হলে সাধারণত এককহীন হবে, দুটো রাশি ছাড়া, সে দুটো রাশিকে আমি উল্লেখ করব। মাত্রাহীন রাশি এরা আবার এককহীন। স্পেশাল দুটো রাশি আছে শুধুমাত্র যাদের মাত্রা নেই কিন্তু একক আছে। ওকে, মাত্রা নেই কিন্তু একক আছে, এরকম দুটো রাশি আছে, দুটো আমরা বলবো। তার আগে মাত্রাহীন রাশি এবং একক রাশি যেগুলো রুল সেগুলোকে আমরা চট করে লিখে ফেলি। একটা হচ্ছে রেশিও হতে হবে, দু নম্বর সাইন কস ট্যান, মানে ত্রিকোণোমেট্রিক রেশিও যেগুলো, দেখো আবার রেশিওই আসছে। তাহলে সাইন থাকলে, ট্যান থাকলে, কস থাকলে বা কট থাকলে, কোসেক থাকলে বা ত্রিকোণোমেট্রিক রেশিও থাকলে তাদের মাত্রাহীন হয়। তাহলে এখানে ত্রিকোণোমেট্রিক, ট্রাইগোনামেট্রিক, ট্রাইগোনামেট্রিক এদের ক্ষেত্রে কি হয়, মাত্রাহীন হয় এরা। অর্থাৎ সাইন এক্স এটা মাত্রাহীন হবে, এটা মাত্রাহীন হতে হলে এই ভিতরের এক্সটাকেও মাত্রাহীন হতে হবে। তুমি বলো কেন স্যার 30 ডিগ্রি ইউনিট আছে, বুঝতে পারছো? আমি যে বলছিলাম না একটু আগে যে স্পেশাল কিছু ইউনিট আছে, রাশি আছে যাদের মাত্রা নেই কিন্তু একক আছে, এইখানে কিন্তু সেই কনসেপ্টটা একটু একটু করে আসছে।
ওটা বলবো আবার পর সময় হলেই বলবো, একটু ওয়েট করো, ধৈর্য ধরতেই হবে। এবার কোন কালিটা নিয়ে বলতো? এই কালিটা নিয়ে। আচ্ছা, 3 নম্বরটা হচ্ছে exponential, e to the power x, এটাকে বলা হয় এক্সপোনেনশিয়াল। কি বলা হয়? এক্সপোনেনশিয়াল। এটাকে ইএক্সপিও লেখা হয়, ইএক্সপি। তোমরা ক্যালকুলেটর দেখবে ইএক্সপি বলে একটা চিহ্ন দেওয়া থাকে, ওটা পাওয়ার বোঝাতে ব্যবহার হয়। আর একটা দেখবে e to the power x বলে চিহ্ন দেওয়া আছে, এটা বলে এক্সপোনেনশিয়াল। এক্সপোনেনশিয়ালের মাথায় যা থাকবে, এক্সপোনেনশিয়ালের মাথায় এই যে যেটা রয়েছে এটা হচ্ছে মাত্রাহীন হতেই হবে, ঠিক আছে। এটা কেন মাত্রাহীন যদি জানতে চাও কমেন্ট করে আমাকে জানাও যে স্যার কেন e to the power x মাত্রাহীন, সেটা আমি তোমাকে ডিটেলস এক্সপ্লেনেশন দেবো যে কেন, কারণ এখানে সেই স্কোপ নেই, তোমরা জিজ্ঞেস করো তবে উত্তর দেওয়া যাবে। E to the power x মাত্রাহীন, এক্স হচ্ছে মাত্রাহীন, কিন্তু দেখো আমি গোল করে দিচ্ছি জায়গাগুলো, খুব সাবধান। তাহলে এক্স মাত্রাহীন হলে ই টু the power x গোড়াটা মাত্রাহীন হবে, okay. E to the power x মাত্রাহীন, ভালো করে বুঝবে, ই টু the পাওয়ার এক্সও মাত্রাহীন, এক্সও মাত্রাহীন, ওকে। 4 নম্বর পয়েন্ট, আবার কাল একটু চেঞ্জ করি, এই কালটা নিই, খুব হালকা হবে মনে হয়, যাই হোক। লগ খুব হালকা, লগ লগারিদম তোমরা শিখেছো কিছুটা, তো সুতরাং আমরা সেই লগে যাই। লগের দুরকম হয়, একটা হচ্ছে বেস 10 যেটা তোমরা নর্মালি জানো, একটা হচ্ছে লগ বেস ই, এটা আমরা ফিজিক্স বেশি ইউজ করি, এটাকে বলা হয় এল এন। তো আমরা এটাকে এল এনও লিখতে পারি, কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে natural log, N for natural, L for log, বা কেউ কেউ এটাকে বলে Napier's log, N for Napier, L for log, N for যে নেপিয়ার, নেপিয়ার একজন বিজ্ঞানীর নাম, এটা নেপিয়ার্স লগ। তো যখন লগের ভিতরে কেউ থাকবে, লগ এক্স বা এল এন এক্স, এল এন থাকলে বুঝবে লগ বেস ই আছে, এত বড় না লিখে এটাকে ছোট করে এল এন লেখা হয়েছে। লগ বেস 10 থাকুক আর বেস ই থাকুক, এই গোটাটা হবে মাত্রাহীন, অ্যাজ ওয়েল অ্যাজ এই ভিতরের এক্স যেটা সেটা হবে মাত্রাহীন, ভিতরে যাই থাকুক না কেন এটা মাত্রাহীন হবে। এবার আসি সেই কথাতে যার মাত্রা নেই কিন্তু একক আছে, মাত্রা নেই কিন্তু একক আছে, এরা স্পেশাল কাইন্ড। সুতরাং এই স্পেশাল কাইন্ডদের আমরা অবশ্যই কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে আমাদের, তাই না? তো স্পেশাল কাইন্ডটা হচ্ছে মাত্রাহীন, মাত্রাহীন এককযুক্ত, দু রকমের আছে এককযুক্ত। প্রথমে এদেরকে ফান্ডামেন্টালে ফেলা হয়েছিল, তো পরবর্তীকালে এদেরকে ডিরাইভডে ঢুকিয়ে নেওয়া হয়েছে। তারা হচ্ছে প্রথম জিনিস হচ্ছে কোণ, কোণ মানে অ্যাঙ্গেল, নর্মাল অ্যাঙ্গেল, যেটাকে আমরা কি বলি ডিগ্রি, সাধারণত ডিগ্রিতে প্রকাশ করা হয় 30 ডিগ্রি, বাট আমরা SI সিস্টেম এটাকে বলছি রেডিয়ান, র্যাড, ওকে। রেডিয়ানের সঙ্গে ডিগ্রি সম্পর্ক সময় আসলে আমরা সেটা শিখব, জেনে রাখো। এটা এখন মাত্রাহীন কিন্তু এককযুক্ত, এটা হচ্ছে অ্যাঙ্গেল, যেমন সাইন, সাইন 30 ডিগ্রিকে আমি যেহেতু রেডিয়ানে প্রকাশ করতে পারি, কোনো অসুবিধা নেই, বাট আমি 30 ডিগ্রি হিসাবে লিখলেও খুব যে অসুবিধা হবে তা নয়। তা এই যে 30 ডিগ্রি বলছি আমরা, ডিগ্রি তো একটা ইউনিট, কিন্তু ডিগ্রিটা সরানোর একটা কারণ হচ্ছে টেম্পারেচার আমরা ডিগ্রিতেই মাপি, ফলে কনফিউশন হওয়ার বিরাট জায়গা আছে। মানে কেউ যদি ভাবে সাইন 100 ডিগ্রি টেম্পারেচার, তো সেটা সম্ভব নয়, তাই না? কারণ এইটা হচ্ছে কোণ বোঝাতে আমরা বুঝছি। সুতরাং ডিগ্রি কনসেপ্টটা আমরা আস্তে আস্তে অফ করব, তবু আমরা ইউজ করতে পারবো, অসুবিধা নেই, ইউজ করাতে অসুবিধা নেই, কারণ এই রেশিওটা সাইন তুমি 30 ডিগ্রিতে যে মানটা আসবে, সাইনে এই 30 ডিগ্রিকে যদি তুমি রেডিয়ানে কনভার্ট করো একই মান আসবে, সুতরাং অসুবিধার কোনো কারণ নেই তেমন। তো এটা ক্ষেত্রে বুঝতেই পারছো যে এই গোটাটা হতে হবে মাত্রাহীন। কখন হবে? যখন ভিতরে এটা মাত্রাহীন হবে, কিন্তু একক আছে। 2 নম্বর যেটা আছে সেটা হচ্ছে সলিড অ্যাঙ্গেল। এইটা একটা ভারী মজার জিনিস, এটার ইউজ তোমাদের এখন নেই, কিন্তু আছে ক্লাস 12-এ। সলিড অ্যাঙ্গেল, এটাকে আমরা বলছি স্টেরেডিয়ান, ST rad. ওকে, সলিড অ্যাঙ্গেলকে মাপা হয় স্টেরেডিয়ান দিয়ে, এটা আছে, সামান্যতম আছে, খুব বেশি নেই। ওকে, তো এটা নিয়ে ডিটেলস আলোচনা আমরা আস্তে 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 করবো। যখন এই টপিকগুলো ঢুকবে আমি তোমাদের আবার ফিরে যাব যে এগুলো কেন মাত্রাহীন, কেন মাত্রা ইত্যাদি। বারবার করে বলছি, ফার্স্ট চ্যাপ্টারটা অর্থাৎ এই একক এবং মাত্রার চ্যাপ্টারটা বা অংশটা, এটা কিন্তু প্রতিটা চ্যাপ্টারে ঘুরে ঘুরে আসবে। ওকে, তো খুব ভালো কথা। তো পরিমাপ সম্পর্কে আমরা যে আলোচনা করছিলাম, তো পরিমাপ করলে তো ত্রুটি আসবে, বা পরিমাপ কিভাবে করব, যন্ত্র লাগবে, এটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব।